অমৃত ভারত রেল স্টেশন প্রকল্পের আওতায় এবার আধুনিকীকরণ হতে চলেছে গয়েশপুর রেল স্টেশনের পরিদর্শনে এলেন রেল আধিকারিকরা।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women, or self-injuries and communal disharmony.
Amrit Bharat rail station প্রকল্পে নদিয়ার কল্যাণীর ঘোষপাড়া রেল স্টেশনের উন্নয়নের উদ্যোগ নিয়েছে ভারতীয় রেল। সেই প্রকল্পের কাজের বিষয়ে খতিয়ে দেখতে ঘোষপাড়া রেল স্টেশনে এলেন পূর্ব রেলের আধিকারিকরা। সূত্রের খবর, পূর্ব রেলের শিয়ালদহ রানাঘাট মেন লাইনে কল্যাণী ঘোষপাড়া রেল স্টেশনকে রেলের অমৃত ভারত প্রকল্পের মডেল স্টেশন বানানোর জন্য চিহ্নিত করেছে ভারতীয় রেল। আজ শনিবার পূর্ব রেলের পক্ষ থেকে ঘোষপাড়া স্টেশন পরিদর্শন করলেন রেলের প্রতিনিধি দল। স্টেশন পরিদর্শনের পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে পূর্ব রেল কর্তৃপক্ষ জানান, মডেল স্টেশন হিসেবে চিহ্নিত করা হয়েছে এই রেল স্টেশনকে। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে সাজিয়ে তোলা হবে স্টেশন, যেখানে যাত্রী পরিষেবার ক্ষেত্রে কোনো রকম সমস্যা থাকবে না। অনেকটাই বিদেশি রেল স্টেশনের মতোই গড়ে তোলা হবে তার সৌন্দর্যায়ন। এখন শুধু সময়ের অপেক্ষা, আগামী বাইশ তারিখ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই রেল স্টেশনে ভার্চুয়াল উদ্বোধন করবেন। জানা গেছে, গয়েশপুর রেল স্টেশনটি একটা সময় জরাজীর্ণ অবস্থায় ছিল। প্রতিদিন চোদ্দটি লোকাল ট্রেন যাতায়াত করত এই স্টেশন দিয়ে। এই রেল স্টেশন আধুনিকীকরণ হওয়ার পর কল্যাণী শহরের বুকে এক অন্যতম চমক তৈরি করবে বলেই আশাবাদী রেল কর্তৃপক্ষ।
আমরা আত্মনির্ভর ভারত, আধুনিক ভারত গড়ার শপথ নিয়েছি। আমাদের অনারেবল রেলওয়ে মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব সাহেবের কুশলী নেতৃত্বে সারা ভারতে তেরো হাজার স্টেশন আমরা ইয়ারমার্ক করেছি, যাতে এই কাজগুলো হবে স্টেশন আপলিফটমেন্ট, স্টেশন ডেভেলপমেন্ট, ফ্যাসাডের কাজ। আমরা আজকে কল্যাণী ঘোষপাড়া স্টেশনে এসেছি, সেখানে দেখছি দিব্যাঙ্গজনের জন্য আলাদা কাউন্টার হয়েছে, জিপিএস এনাবলড ঘড়ি হয়েছে, আলাদা করে কাউন্টার এটিভিএম লাগানো হয়েছে, one station one product stall আছে এখানে, গ্রিন প্যাচ আলাদা করে ক্রিয়েট করা হয়েছে। এই সমস্ত কাজ সারা ভারতে একশো তিনখানা স্টেশনে উদ্বোধন হবে, হতে চলেছে বাইশ তারিখ by our honourable Prime Minister Shri Narendra Modi. আজকে আমরা এই যে স্টেশনে এসেছি কল্যাণী ঘোষপাড়া, এই স্টেশনে এরকম আরও সতেরোটা স্টেশন আছে, অর্থাৎ টোটাল শিয়ালদা ডিভিশনে আঠেরোটা স্টেশন পিন পয়েন্ট করা হয়েছে, যার মধ্যে গেদে, কৃষ্ণনগর, বহরমপুর কোর্ট, বনগাঁ, চাঁদপাড়া, কল্যাণী, শিয়ালদা, দমদম, ব্যারাকপুর, নৈহাটি, সোনারপুর, ক্যানিং, বারাসাত, মধ্যমগ্রাম, এইরকম ধরনের খুব ইম্পর্টেন্ট স্টেশনগুলো যাতে ফুটফল অনেক বেশি সেরকম কিছু স্টেশন আমরা কাজ চালাচ্ছি। যেমন শিয়ালদা স্টেশনও আজকে আমরা দেখলাম যে ক্যানোপি তৈরি হয়েছে আলাদা করে, যাতে স্টেশন সার্কুলেটিং এরিয়ার উন্নয়ন হচ্ছে। এখানে স্টেশনের উন্নয়ন আমরা দেখতে পাচ্ছি। আমরা যেখানে বসে আছি সেটা একটা খুব সুন্দর যাত্রী waiting hall, passenger waiting hall, এরকম বিভিন্ন ফেসিলিটি প্রোভাইড করা হয়েছে। আমাদের ইস্টার্ন রেলওয়েতে মোট তেষট্টিটা এরম স্টেশন ইয়ারমার্ক করা হয়েছে, যাতে প্রায় এই বাবদ খরচা চারশো আটানব্বই কোটি টাকার মতো। সারা ভারতে যে একশো তিনটে স্টেশন লোকার্পণ হবে, ডেডিকেশন টু the nation হবে বাইশ তারিখে, তাতে টোটাল প্রায় দশ থেকে এগারো হাজার কোটি টাকা খরচা হয়েছে। একটাই উদ্দেশ্য, লক্ষ্য এক, সংকল্প এক, উন্নত ভারত, আধুনিক ভারত। পরিকাঠামো উন্নয়ন না করলে আজকে আমরা অপারেশন সিন্দুরের পরে প্রথম বিশ্বের কেন সারা পৃথিবীর কাছে যে সমীহ পাচ্ছি, সেই সমীহ আদায়ে, সেই সমীহ বজায় রাখতে আমাদের আধুনিক ভারত গঠন একমাত্র লক্ষ্য। আধুনিক স্টেশন তারই এক পার্ট। আরও কিছু জিজ্ঞেস, এখানে কিছু আর্ট অ্যান্ড ক্রাফট করা হয়েছে যা মূলত বিষ্ণুপুরের আদলে মনে হয়েছে। তা এরম যদি কোনো প্রপোজাল আসে, লোকাল ঐতিহ্য আমরা অবশ্যই করব।
লোকাল ঐতিহ্যটা মিস যাচ্ছে।
এরম।